অযোধ্যা রাম মন্দিরে ভগবান রামচন্দ্রের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার পর সন্ধ্যায় অকাল দীপাবলি পালন করছেন আপামর সনাতনী মানুষেরা। ঘরে ঘরে জ্বলে উঠেছে মঙ্গলদ্বীপ। সেই চিত্র balurghat ও। balurghat এ আত্রি নদীর ঘাট রাম পূজন উপলক্ষে এক লক্ষ প্রদীপ প্রজ্বলন করা হয়েছে নদীঘাটে। নদীর তীরে আরতি করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানে ভিড় করেছেন অগণিত মানুষ।
দেখুন, গোটা বাংলার মানুষ এই মুহূর্তে রামময় হয়ে গেছে। বাংলা বললে কম বলা হয়, আমি যেহেতু বাংলায় থাকি বলে বাংলার কথা বলছি। গোটা ভারতবর্ষের মানুষই এর মধ্যে রাম, এখন রামময়, কিন্তু এর মধ্যে বাংলার কথা বিশেষভাবে বলতে হয়, কারণ বাংলাতে অনেক শক্তি কাজ করে যারা বোঝানোর চেষ্টা করে করেছিল যে রাম বাংলার দেবতা নয়। আজকে মানুষ প্রমাণ করে দিয়েছে যে রাম বাঙালির, বাঙালি রামের, এবং একমাত্র বাঙালি রামের দ্বারা প্রচলিত অকাল বোধনকে এখনো বয়ে নিয়ে বেড়াচ্ছে শরৎকালে মা দুর্গার আরাধনা করে। তো আজকে এই বিপুল সংখ্যায় মানুষের আগমন এবং কোনো সরকারি পরিকাঠামো ছাড়া, কাউকে আনা হয়নি, শুধু মাইকিং করা হয়েছে, মানুষ যে বিপুল সংখ্যায় এসেছে, আমি সত্যি কৃতজ্ঞ এবং কৃতার্থ মানুষের কাছে। balurghat শহরের মানুষ, জেলার মানুষ, তারা এই বিপুল সংখ্যায় তাদের এই অংশগ্রহণ আজকে প্রমাণ করেছে যে এই কার্যক্রম গ্র্যান্ড সাকসেস।